জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। শেষ কথা, এই দুনিয়াতে নারীদের কি সম্মান কি ইজ্জত আমরা সবাই জানি। আমার নবী তিনবার এই মায়ের কথা বললেন, একবার বাপের কথা বলেছেন। এই দুনিয়াতে নারীদেরকে কি সম্মান, নারীর এই দুনিয়াতে মায়ের তলায় জান্নাত। আমরা শুনি জলসার সময় নারীকে আল্লাহ এই সম্মান দিয়েছে, মাকে এই সম্মান দিয়েছে, মাকে ওই সম্মান দিয়েছে। কিন্তু এই দুনিয়াতে এই নারীদের উদ্দেশ্য করে শেষ কথায় আরো একটি কথা বলতে চাই, সেটা হলো এই দুনিয়াতে দেখবেন আমি সন্তান, আমরা সন্তান, আমাদের মা বাপের পায়ের তলায় জান্নাত, এটা আমরা সকলে জানি। সকলে জানি না যে আমাদের মা বাপের পায়ের তলায় জান্নাত? আমি হুজাইফা, আমি যতদিন বেঁচে থাকবো আমার মায়ের খেদমত করতে পারবো। আমার মায়ের খেদমত করে আমার মায়ের মন যদি জয় করতে পারি, আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি জান্নাতি বানিয়ে দিও, হয়তো আমার জান্নাতের রাস্তাটা সোজা হয়ে যাবে আমার মায়ের দোয়াতে। এই দুনিয়াতে সন্তান যদি মা বাপের খেদমত করে, অর্থাৎ আমি এবং কোনো মেয়ে আমার বোন যদি খেদমত করে, তাহলে জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে মায়ের খেদমতে, মায়ের দোয়াতে। কিন্তু আমি একটা বেটা ছেলে পুরুষ, আমি যতদিন বেঁচে থাকবো মায়ের খেদমত করতে পারবো, কিন্তু একটা মহিলা, একটা নারী, তার তো 15 বছর, 16 বছর, 20 বছর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে সে কি আর মায়ের খেদমত, মা বাপের খেদমত করতে পারবে? তাহলে জান্নাতের রাস্তা এই যে সোজা হবে। এই দুনিয়াতে যখন ওই নারীটা শ্বশুর বাড়ি চলে যাবে বিয়ের পরে, আর বিয়ের পরে তাহলে এই মায়ের খেদমত করার সুযোগ পাবে না, তাই না? এই তাহলে এই রাস্তাটা আল্লাহ বন্ধ করে দেবে না। এই যখন শ্বশুর বাড়ি চলে যাবে, আল্লাহ আর একটা রাস্তা সোজা করে দেবে। সেটা হলো তার স্বামী এই দুনিয়াতে ওই নারী যখন শ্বশুর বাড়ি গিয়ে তার স্বামীকে রাজি খুশি করাতে পারলো, আর সেই তার স্বামী যদি আল্লাহর কাছে দোয়া করে, তার জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যায়। আর আগেকারের নারীরা আর এখনকারের নারীরা, আগেকারের নারীরা যদি স্বামী কাজ থেকে আসতো, একটু গামছা দিত যে মুখ হাত মুছে নাও, এই একটু পানি সামনে দিত, একটু বাতাস করতো। এখন ডিজিটাল যুগ, ফোন দেখে দেখে বলে সব সমান সমান অধিকার এই দুনিয়াতে। আবার ওই স্বামী যদি বলে, হ্যাঁ গো, আমার লুঙ্গিটা কোথায়? কেন তোমার চোখ নেই, দেখা পাও না? কেন তোমার পা নেই, একটু হেঁটে যেতে পারো না? এরকম বলি না? বলো, যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, মনে করে আল্লাহ আমি কি ভুল করেছি, আমার স্বামীর সঙ্গে বড় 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 ছোট কথা বলে, আল্লাহ একবার সুযোগ দাও, পা জড়িয়ে ধরে পড়ে থাকবো, আর জীবনে আমি কোনোদিন স্বামীকে ছোট বড় কথা বলবো না। আল্লাহ তোমাকে পাঠাবে, গিয়ে স্বামীর পা ধরে জড়িয়ে পড়ে থাকবে। অত সহজ নয়। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
মা বোনেদের কাছে করি আমরা আবেদন, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছে মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
শুনে যাই।